আমার বাইরে এই মামলার আসামি দিছে টাকার বিনিময়ে।
মহিলা নির্যাতন হলে তো ঠিকই আপনারা দরকার, পুরুষ নির্যাতন হবে কেন? পুরুষ নির্যাতন আইন কেন হবে না?
আমার বাইরে ধরে নিয়ে এসে আমার ভাই অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বিশ লাখ টাকা দিছিল সোনিয়ার কাছে।
সোনিয়ার কাছে।
সেই সোনিয়া তার বাস্তিরে দিয়ে আমার ভাইয়ের নামে রেবের মামলা দিয়ে আমার বাইরে রাত চারটার সময় সেহরির পরে বাসায় থেকে তুলে নিয়ে আইয়া আমার বাইরে জেলখানায় আটকে থানায় আটকে রেখে এখন তারা বলে চালান করে দিবে, মিথ্যা মামলা।
নাটক সাজে
আমার ভাই ওই মেয়েরে চিনেই না, সোনিয়ারে চিনে। ওই মেয়ের শরীরে বলে যে টাচ দিছে, অমুক করছে তমুক করছে, কোনো কিচ্ছু করে নাই। এই দেলদুয়ার থানাবাসী বানাইছে।
যা করছে ওটা তৎক্ষণাৎ রিপোর্ট করার যোগ্য।
সোনিয়া আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিচ্ছে অস্ট্রেলিয়া যাওয়ার ব্যাপারে
ওইটা দুই মাস এক মাস দশ দিন একদিনও সময় লাগবে না যে
কত টাকা নিছিল?
বিশ লক্ষ টাকা।
তৎক্ষণাৎ।
সোনিয়া এই পরিকল্পিত ভাবে এই ঘটনা সাজাইছে,
ওই বিশ লাখ টাকা ই করার জন্য।
আর্থিক লেনদেন হয়েছে, এই কারণেই মূলত এই সোনিয়া পরিকল্পিতভাবে এইটা ই করাইছে।
এই এই পরিকল্পনা ভাবে এই আইন করছে। বিশ লাখ টাকা জানি না দেওয়ার লাগে, তার জন্য এই মামলাটা করছে, থানার পুলিশ সহযোগিতা করছে।
তো মামলাটা পুরো ভিত্তিহীন, মিথ্যা বানোয়াট।
সোনিয়ার নামে মামলার ওয়ারেন্ট আছে। এই থানায় এই থানায় রাত্রে বেলায় সোনিয়া ইনস্ট্যান্ট থাইকা ওয়ারেন্টের আসামি এই থানায় একত্রে থাইকা আমার বাইরে ধরে নিয়ে গেছে।
পুরাই মিথ্যা বানোয়াট। আমরা বলতেছি যে ভিকটিম আমাদের সামনে আনুক, আমার ভাই রেপ যদি কইরা থাকে তাইলে নিয়ে আসুক। তদন্তে মিডিয়ার লোকজন আছে, মিডিয়ার লোকজন গুলা তাদের সামনে বলুক।
আপনি কি বলতে চাইতেছেন ওয়ারেন্ট?
সোনি ওয়ারেন্টের আসামি সোনিয়া মির্জাপুর থানা, সেই আসামি এই থানায় আসার পরে মির্জাপুর থানার ওয়ারেন্টের আসামি কেন দেলদুয়ার থানায় আসে?
আর অরেন্টের আসামি সোনিয়া থানা এবং মির্জাপুর থানার অরেন্টের আসামি এই দেলদুয়ার থানায় আইসা এখন এই সোনিয়ারা আমরা পাঁচ বছর ধরে টাকা দিছি, টাকা উঠাইতে পারি না। এই টাকা উঠাইতে পারি না দেখে মিথ্যা বিশ লক্ষ টাকা রাখা চাঁদাবাজি মামলা দিছে। পিবিআই তদন্তে ওই মিথ্যা মামলা ওটা ওটা রায় আমরা দিচ্ছি। এখন আবার ওর বাসা হইলো মির্জাপুর আর সদর থানায় ওর নামে ই কি অরেন্ট হয়েছে, অরেন্ট অরেন্ট হয়েছে, অরেন্ট এই দেলদুয়ার আসছে কিসের জন্য?
ওয়ারেন্টটা কার নামে হয়েছে?
সোনিয়া, সোনিয়ার নামে অরেন্ট হয়েছে।
হ্যাঁ বলেন এখন।
সোনিয়া অরেন্ট হইলে তাইলে সোনিয়ারে তো খুঁজে পাইতেছে না। এর জন্য এর জন্য সোনিয়া দেলদুয়ার থানায়, দেলদুয়ার থানায় তো আর অরেন্ট হয় নাই। ওর বাস্তি না বাংনিয়ে দিয়ে মিথ্যা একটা মামলা দিয়ে আমার ছোট ভাইরে রেপ কেসের আসামি দিয়ে ভোর রাত্রে সকালবেলায় সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের পরে আমার বাইরে উঠিয়ে নিয়ে আসছে।
কত টাকার বিনিময়ে কত টাকার বিনিময়ে থানা আটকে রাখছে আমার বাইরে।
আমরা নিরপরাধ, আমাদের কোনো অপরাধ নাই।
আপনার আপনার ছোট ভাই কি করে?
আমার ছোট ভাই স্টুডেন্ট, সাদত কলেজ, সাদত কলেজের স্টুডেন্ট।
সাদত কলেজের স্টুডেন্ট।
আমাদের বিশ লক্ষ টাকা অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে আমাদের এই ছোট ভাইয়ের জন্য, বিশ লক্ষ টাকা নিয়ে আসছে। আর হইলো আমার ছোট ভাইরে আজকে না কালকে, কালকে না পরশু এইভাবে প্রলোভন দেখে পাঁচ বছরের মধ্যে বিদেশ তো দিতেই পারে নাই, প্লাস আমার ভাইয়ের পাসপোর্টটা পর্যন্ত আটকে রাখছিল, তখন এই বিভিন্ন প্রলোভন দেখে বিদেশে ক্যান্সেল করে দিছে। এর জন্য আমরা পিবিআইয়ের কাছে তদন্ত দিছিলাম, পিবিআই বলছে যে ঠিক আছে আমরা দেখতেছি।
আয় আয় আয়, পানি বা পানি নিয়ে এসে রোজা ভাই।
এখন এখন যে ভিকটিম এই যে মামলাটা দিছে, মিথ্যা মামলায় আমার বাইরে যে নিয়ে আসছে, এই মিথ্যা মামলায় নিয়ে এসে আমার বাইরে যে এখন জেল খাটতে হবে, এ দেশের কোনো আইন নাই।
আইন নাই না, মহিলা নির্যাতন, শিশু নির্যাতন হইলে পুরুষ নির্যাতন আইন কেন হবে না এ দেশে? হ্যাঁ, আমার দেশে, এই দেশে কেন পুরুষ নির্যাতন আইন হবে না? হ্যাঁ, নিরপরাধ আমার বাইরে কেন মামলায় ফাঁসাবে? করে দেখেন, আমার বাইরের যদি একটু পত্র যদি ভুল থাকে, আপনি জনগণের সামনে আমার বাইরে ফাঁসি দিয়ে দিবেন, তার সাথে আমার তিনও বাইরে দিয়ে দিবেন, আমরা রাই মাথা বেঁধে নিব আপনাদের সামনে। কিন্তু ওই মেয়ে আমাদের যে মিথ্যা মামলা দিয়ে বলন দেখিয়ে আমাদের যে এই যে একটা ক্ষতি করলো, এলাকার সমাজের মধ্যে আমরা কিভাবে বসবাস করব? হ্যাঁ, রেপ কেসের আসামি বানাইছে, পুরুষ নির্যাতনের আইন নাই ওই দেশে।
আমার বাইরে কেন
ধরে নিয়ে আসলেন আপনারা নিরপরাধ ভাই কেন নিয়ে আসলো, নিয়ে আসলো বাস।
সই নাই, ওই মেয়েরা সই নাই, আর আপনারা নিয়ে আইলেন, ধইরা নিয়ে আইলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরপরাধ আমাদের আমাদের তার বাইরে রেপ কেসের আসামি দিয়ে দিচ্ছে, কেন জন্য দিয়ে দিচ্ছে আমাদের?
এলাকার মধ্যে টাকার বিনিময়ে এই থানা dalduahr থানা টাকার বিনিময়ে আমার মায়ের সাথে একসাথে ইফতার করছে।
হ্যাঁ, হ্যাঁ,
sonoya খান কি মাগি ধরছে না সইছে ওর হাত দিয়ে না হইছে আবার বাইরে।
আমার ভাই চার মাস ধরে অসুস্থ, আমার মায়ের কালকে রাত্রে পায়ে রক্ত পড়ছি, আর ওনারা বলে যে আমার মায়ের নাকি বাইরে নাকি রেপ করছে। কালকে রাত্রে পরশু দিন আমার বাইরে পায়ে মিলা মায়ের চার ব্যাগ রক্ত দিছি, চার ব্যাগ রক্ত দিয়ে মায়ের বাসে বাসায় নিয়ে এসেছি। আর ওনারা বলে মানুষের মেয়েরে আমরা রেপ করছি। এই dalduahr থানা অবৈধভাবে টেকে আমার ভাবে বাইরে দৈরা নিয়েছে।
অবৈধভাবে মানে মামলা ধরে নিয়ে আসছে, আইন নাই, আইন নাই।
দেশে কোনো আইন নাই, শাসন নাই, আইন পুলিশ বাহিনী।
বিশ।